জয়পুরে নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি কিশোরীর তিন বান্ধবী একসঙ্গে নদীতে স্নান করতে গিয়ে ঘটে গেল অঘটন স্নানের সময় খেলতে গিয়ে হঠাৎ পাথরে ধাক্কা খেয়ে চিড়ি নদীতে তলিয়ে গেল তেরো বছরের কিশোরী সানা। শুক্রবার সকালে তার নিথর দেহ তদন্তের জন্য শিলচরে নিয়ে আসা হয় ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটে নাগাদ লক্ষ্মীপুরের জয়পুর এলাকার শিবস্থান রোড দ্বিতীয় খণ্ডে কিশোরীর বাবা রাজীব সিংহ জানান বৃহস্পতিবার স্কুল থেকে ফিরে বান্ধবীদের নিয়ে অন্যান্য দিনের মতো বাড়ির পাশে থাকা চিরি নদীতে স্নান করতে যায় স্নানের সময় খেলতে খেলতে নদীতে থাকা পাথরে পা পিছলে তলিয়ে যায় এরপর তার মৃতদেহ উদ্ধার করা হয় সানা সপ্তম শ্রেণির ছাত্রী তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে রিপোর্ট বিজয় বাংলা ঘটনা হয়েছে জয়পুর জয়পুর শিবস্থান রোড পার্ট টু মানে কালকে বিকাল সাড়ে তিনটা সময় স্কুল থেকে আমার জয়পুরের নদী শিরোনদী শিরোনদীতে মানে একটা তার বান্ধবী নিয়া মানে যে পসাইবেলা গেছিল চার নম্বর বস্তির যাওয়ার পর তার লগে যে বান্ধবী তিনটা আসলো যে চ নদী পাৰ কৰোঁ নদী পাৰ কৰিবই পাথৰে শ্লিবই ইয়াৰ এই এক ব্যক্তিগত মানে আমাৰ মেৰ নাম হৈছে আৰ কে মালেম চানাচ সিংহ এই মানে দুৰ্ঘটনা এতিয়া মানে হৈ গৈছে আৰু কৰিব বয়স হৈছে এখন তেৰ বছৰ এখন বৰ্তমানে ক্লাছ ছেভেনত পঢ়ে আৰু আপোনাৰ নামটো কি আমাৰ নাম বিকাশ সিং তাৰ বাবা বাবা হৈছে